আটপুকুর অঞ্চল মধ্য আটপুকুর একশো কুড়ি নম্বর বুথ কমিটির উদ্যোগে গ্রাম্য সভা করলেন। মিনাখাঁ দু নম্বর ব্লক আটপুকুর অঞ্চল মধ্য আটপুকুর একশো কুড়ি নম্বর বুথ কমিটির উদ্যোগে গ্রাম্য সভা করলেন। দোরগোড়ায় নির্বাচন, নির্বাচনকে সামনে রেখে বুথ ভিত্তিক আলোচনা করেন। মধ্য আটপুকুর একশো কুড়ি নম্বর বুথের সকল ভোটারদের নিয়ে বুথ ভিত্তিক আলোচনা করলেন ও পাড়া বৈঠক করলেন। আসন্ন অষ্টাদশ বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে আগামী পয়লা জুন নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে একশো কুড়ি নম্বর বুথ কর্মীদের নিয়ে কিভাবে ভোট দিতে হবে তার প্রস্তুতি আলোচনা সভা করলেন। এলাকার যুবনেতা বাপ্পা মোল্লা বলেন, আমরা সকলেই সকাল সকাল তৃণমূল কংগ্রেসে ভোট দাও দিতে হবে। উপস্থিত ছিলেন এলাকার মেম্বার প্রতিনিধি বাপ্পা মোল্লা, বুথ সভাপতি হাজী নবাব আলী মোল্লা, তরিফ মোল্লা, আশরাফুল মোল্লা, সাইফুদ্দিন মোল্লা, আলমগীর মোল্লা সহ এলাকার সকল তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত ছিল চোখে পড়ার মতো। হাড়োয়া থেকে হামিদুল গাজীর report, live news sixty six.
Basirhat বিধা বসিরহাট লোকসভায় মধ্যে মিনাখাঁ ব্লক টুর অন্তর্গত আটপুকুর অঞ্চল, এই অঞ্চলের ভিতরে একশো কুড়ি নম্বর বুথ, এখানে একটা পাড়া বৈঠক ছিল। আমাদের সমস্ত কর্মী নিয়ে আমরা একটা পাড়া বৈঠক করেছি। আগামী এক তারিখে ভোট হবে, সেই ভোটের প্রস্তুতি আমরা নিয়েছি, যাতে এখানকার আমাদের একশো কুড়ি নম্বর বুথের সমস্ত ভোটাররা সুষ্ঠুভাবে শান্তিভাবে নির্বিঘ্নে ভোট দিতে পারে, সেই নিয়ে আমরা একটা পাড়া বৈঠক করেছি। আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি মমতাময়ী মুখ্যমন্ত্রী, তাঁর তাঁর নির্দেশে তিনি মাটির মানুষ মাটির সঙ্গে জড়িয়ে থাকেন, সেই তাঁর অনুসরণ করে আমরা তাঁর পদাঙ্কন করে আমরা সেই চেটায় বসে পুরনো দিনের পুরনো কর্মীদের নিয়ে এবং নতুন কর্মীদের নিয়ে আমরা চেটায় বসে শান্তিভাবে শৃঙ্খলার সঙ্গে আমরা একটা মিলে ঝুলে একটা চেটায় বসে একটা মিটিং করলাম। এটা বিশেষ করে মাইনরিটি সম্প্রদায়ের বুথ একশো কুড়ি নম্বর, এখানে পঁচানব্বই পার্সেন্ট আরও বেশি বলতে গেলে ভুল হবে না, যারা সবাই তৃণমূল কর্মী এবং তৃণমূলমুখী। যে মমতাময়ী মমতা ব্যানার্জি অনু যে অনুনা মমতা ব্যানার্জির যে অনুদান, ওনার যে কর্মসূচি, ওনার যে রাজ্যের মানুষের বিশেষ করে মাইনরিটি সম্প্রদায়ের যে উনি যতটা দেখেছেন এবং দেখছেন, যতটা অনুদান দিয়েছেন, যতটা মাইনরিটি সম্প্রদায় দেখেছেন এবং বিভিন্ন বিভিন্ন যে এক একটা রকম উন্নয়নের মুখ দিয়েছেন, সেই উন্নয়নের জন্যে আজ সমস্ত বিশেষ করে আমাদের একশো কুড়ি নম্বর বুথের মানুষ ওনার উপর, ওনার পার্টির উপরে বলেন, ওনার এই মামাটি মানুষের উপরে বলেন, আর এই টিএমসির উপরে বলেন, পুরো মানুষ সব এক জায়গায় এক প্ল্যাটফর্ম রয়েছে। এখানে কোনো আইএসএফ নেই, কোনো সিপিএম নেই, সমস্ত একশো কুড়ি নম্বর বুথে এখানে সবাই টিএমসি, আমরা মিলে ঝুলে আছি। আমরা এক নম্বর আমাদের এজেন্ডা হলো দিদির উন্নয়ন। দিদির উন্নয়ন নিয়ে আমরা এই যে সিপিএমের গড়, আইএসএফের গড়। এখানে আমাদের ছেলে এবং ছেলেপিলে আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে দিদির উন্নয়নের কথা বলেছি এবং মানুষের ভালোবাসা দিয়েছি, মানুষের কাছে টেনেছি, মানুষকে বুঝিয়েছি। সেই ভালোবাসা এবং দিদির উন্নয়ন, এই দুইয়ের সমন্বয় মিলে সমস্ত আমাদের একশো কুড়ি নম্বর বুথের সমস্ত মানুষ আজ টিএমসি ছায়াতলে এসছে। তারা অন্য দলে আইএসএফ বলো আর বিজেপি বলো, তারা সমস্ত প্রত্যাখ্যান করে আজ টিএমসি ছায়াতলে মা মাটি মানুষের ছায়াতলে চলে এসছে। আমার নাম হাজি নবাব আলী মোল্লা, একশো কুড়ি নম্বর বুথের বুথ সভাপতি আমি।